আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি Nandita Roy. Tripura film and television ইনস্টিটিউটের পক্ষ থেকে গতকাল আগরতলায় পঁচিশতম International Indian Film Academy Award প্রাপ্ত লাপাতা লেডিস সিনেমার গল্পকার বিপ্লব গোস্বামীকে সংবর্ধনা প্রদান করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা চলচ্চিত্র শিল্পে বিপ্লব গোস্বামীর কাজের ভূয়সী প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন, রাজ্যের বর্তমান প্রজন্ম বিপ্লব গোস্বামীর মতো প্রখ্যাত ব্যক্তিদের দেখে অনুপ্রাণিত হবে।
লাপাতা লেডিস, সত্যি আমি ওনাকে আমি ধন্যবাদ দেবো, এত সুন্দর একটা গল্প উনি বানিয়েছেন। এর মধ্যে হাসিও আছে, আবার ওর মধ্যে দেখা গেল দুঃখও আছে, সব মিলিয়ে টিলে একটা কম্প্রেহেন্সিভ স্টোরি যেটাকে বলে, এমনিতে এমনিতেই হয় না। চার হাজার ব্যক্তি যেখানে স্ক্রিপ্ট ওয়ার্ল্ড ওয়াইজ যেখানে কম্পিটিশন হয়েছিল, ওনার মুখ থেকে শুনলাম he got the second position. তো ভাবা যায় না সেই জায়গার মধ্যে। তো আমাদের জন্য এটা গর্বের বিষয় যে ত্রিপুরার থেকে এরকম একজন ব্যক্তি এই আইফা অ্যাওয়ার্ড পেয়েছেন, আমরা আপ্লুত।
লাপাতা লেডিসের গল্পকার বিপ্লব গোস্বামী তার বক্তব্যে আকাশবাণী আগরতলা কেন্দ্রে কাজ করার সময় থেকেই চলচ্চিত্রের প্রতি তার গভীর মনোনিবেশের বিষয়টিও উল্লেখ করেন। তিনি বলেন, আইফা অ্যাওয়ার্ড পাওয়া অত্যন্ত আনন্দের বিষয় ও এক বিরল অনুভূতি।
ভালো শিল্পীরা যখন সিনেমা লেখে বা বানায়, তাদের মধ্যে এমন অনুভূতি, এমন জিনিস কাজ করে যে অনেক কিছুকে আমাদের সমাজে, আমাদের চারপাশে অনেক কিছু ঘটছে, তার থেকে একদম ক্রিম পয়েন্টগুলোকে নিয়ে এক একটা সিনেমা লিখে সেটাকে পর্দায় তুলে আনে। সেটা যদি ভালো হয়, সেটা যদি গ্রহণযোগ্য হয়, তাহলে কিন্তু মানুষ দারুণ রকম ভালোবাসে। তো এই শিল্পী আগামী দিনে ত্রিপুরা থেকে তৈরি হবে, আমার দৃঢ় বিশ্বাস। এই শুধুমাত্র ত্রিপুরার ছাত্রছাত্রী ছেলেমেয়েরা এখানে আসবে তা নয়, সারা দেশ থেকে আসবে। তাকে নিয়ে আমি দৃঢ় বিশ্বাসী যে এটা একটা অতি সত্বর একটা একটা জাতীয় স্তরের একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে।
উল্লেখ্য, বিপ্লব গোস্বামীকে সম্প্রতি রাজস্থানের জয়পুরে অনুষ্ঠিত পঁচিশতম International Indian Film Academy Awards অনুষ্ঠানে লাপাতা লেডিস হিন্দি ফিল্মের জন্য the popular ক্যাটাগরিতে বেস্ট স্টোরি পুরস্কারে ভূষিত করা হয়েছে। ভারতের খনি খাতকে উৎসাহিত করার একটি পদক্ষেপে খনি মন্ত্রক গোয়া সরকারের সহযোগিতায় ভারতে প্রথমবারের মতো অনুসন্ধান লাইসেন্সের নিলাম চালু করেছে। কেন্দ্রীয় কয়লা ও খনিমন্ত্রী জি কিষাণ রেড্ডি এবং গোয়ার মুখ্যমন্ত্রী ডক্টর প্রমোদ সাওয়ান্ত গোয়ায় একটি অনুষ্ঠানে এই উদ্যোগের উন্মোচন করেন। নিলামে তেরোটি এক্সপ্লোরেশন লাইসেন্স ব্লকের উপর নজর দেওয়া হবে, যেখানে বিরল আর্থ এলিমেন্টস, জিঙ্ক, কপার এবং ডায়মন্ডের মতো গুরুত্বপূর্ণ খনিজগুলি রয়েছে।
এই স্বচ্ছ অনলাইন বিডিং প্রক্রিয়ার লক্ষ্য পদ্ধতিগত অন্বেষণকে ত্বরান্বিত করা এবং খনিজ আমদানির উপর ভারতের নির্ভরতা হ্রাস করা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা জাপানি ভাষায় প্রশিক্ষণপ্রাপ্ত ছয়জন নার্সিং পাশ করা যুবক যুবতীকে গতকাল সংবর্ধনা দিয়েছেন। মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যরা। মুখ্যমন্ত্রী জাপানি ভাষায় প্রশিক্ষণ নিয়ে নার্সিং কেয়ার গিভার হিসেবে চাকুরি পাওয়া ছয়জন যুবক যুবতীকে জাপানে গিয়ে ভালোভাবে কাজ করার পরামর্শ দেন। তিনি রাজ্যের ছেলে মেয়েদের মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে দক্ষতার উপর প্রশিক্ষণ নিয়ে নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে উপদেশ দিয়েছেন। গতকাল দক্ষিণ জেলার বিভিন্ন সীমান্ত চৌকি ও বকাফায় বিএসএফ এর সদর দপ্তরে হোলির আনন্দে মেতে ওঠেন জওয়ানরা। ঋষ্যমুখ ব্লকের বলাইটিলা বিওপিতে জওয়ানদের সঙ্গে হোলির আনন্দে মেতে ওঠেন বিএসএফ উদয়পুর সেক্টরের ডিআইজি অনিল শর্মা। এদিকে পশ্চিম জেলার লঙ্কামুড়া সীমান্তে বিএসএফ জওয়ানরা হোলি উৎসবে মেতে উঠেছেন। পবিত্র রমজান মাস উপলক্ষে গতকাল দক্ষিণ রামনগর জামে মসজিদে মুসলিম ধর্মাবলম্বীদের ইফতার মাহফিল ও বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্য সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান জসিমউদ্দিন। আজ বিশ্ব ভোক্তা অধিকার দিবস। গ্রাহকদের অধিকার এবং সুরক্ষা নিশ্চিত করতে এই দিবসটি উদযাপন করা হয়। এবছরের বিশ্ব ভোক্তা দিবসের ভাবনা হচ্ছে সাস্টেইনেবল লাইফস্টাইলস। নিজে সুস্থ থাকা এবং অন্যকে সুস্থ রাখার স্লোগানকে সামনে রেখে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে উদয়পুর গোমতী জেলার স্বাস্থ্য দপ্তরের কাছে এলইডি ভ্যান প্রদান করা হয়েছে। গতকাল এই ভ্যানের উদ্বোধন করেন গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা। তিনি জানান, এই ভ্যানের মাধ্যমে গোমতী জেলার সব কয়টি ভিলেজ এবং গ্রাম পঞ্চায়েত এলাকা সহ পুর পরিষদ এলাকায় এই ভ্যান ঘুরে ঘুরে স্বাস্থ্য সম্পর্কে অবহিত করা হবে জনগণকে। আবহাওয়ার খবর, আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং ধলাই জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।